সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের প্রথম কবিতা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ভরদুপুরে কবিতাটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে ভরদুপুরে কবিতাটির শব্দার্থ, তার টিকা এবং কবিতাটির প্রতিটি লাইনের বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করে দেব। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের কবিতা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ভরদুপুরে। কবিতাটির শুরুতেই কবি লিখছেন, ওই যে অসৎ গাছটি ও তো পথিকজনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। বন্ধুরা, ভর দুপুরে শব্দের অর্থ মধ্যাহ্নে বা দ্বিপহরে। অসৎ গাছটি একটি বানান ভেদে অশ্বত্থ হবে। এটি এক ধরনের বৃক্ষ জাতীয় গাছ। বন্ধুরা, ভরদুপুরে কবিতাটি মূলত নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি প্রকৃতি কেন্দ্রিক কবিতা। গ্রাম্য প্রকৃতির অপরূপ সৌন্দর্য এই কবিতাটির মধ্যে প্রকাশিত হয়েছে। গ্রাম্য প্রকৃতির বুকে গ্রীষ্মের এক দুপুরবেলার শান্ত, স্নিগ্ধ, নিবিড় ও ছায়াঘন চিত্র অঙ্কিত হয়েছে কবিতাটির মধ্য দিয়ে। দুপুরবেলাকার অলস রূপটি কবির চোখে এক বিশিষ্টতা নিয়ে ধরা পড়েছে। ভর দুপুরবেলার সূর্যের প্রখর তাপে তপ্ত হয়ে ওঠে পৃথিবী। সেই তপ্ত দুপুরে পথ চলতে চলতে ক্লান্ত পথিক ছাতার মতো চওড়া ছায়াদানকারী অশ্বত্থ গাছের তলায় আশ্রয় খুঁজে। সেই অশ্বত্থ গাছটির চারিদিকে জুড়ে রয়েছে সবুজ ঘাসের নরম গালিচা। বন্ধুরা, অশ্বত্থ গাছ তার শাখা প্রশাখা ছাতার মতো মেলে ধরে। ক্লান্ত পথিককে গ্রীষ্মের তপ্ত দুপুরে ছায়াঘন আশ্রয় দান করে বলে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। রাখালরা গাছের তলায় শুয়ে মাথার উপরে সুনীল আকাশে মেঘেদের আনাগোনা দেখছে। বন্ধুরা, গালচে শব্দটির লেখ্য রূপ হলো গালিচা, যার অর্থ হলো কার্পেট বা সুদৃশ্য আসন। এটি সাধারণত ভূমি বা মেঝের ওপর সৌন্দর্য বৃদ্ধির জন্য বিছিয়ে দেওয়া হয়ে থাকে। আলোচ্য কবিতায় ঘাসের গালচেখানি বলতে মাটির ওপর সবুজ নরম ঘাসের আবরণ বা আচ্ছাদনকে বোঝানো হয়েছে। গালিচা যেমন ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য তথা অতিথি সম্ভাষণের জন্য পাতা হয়, অনুরূপভাবে কবির চেতনায় অশ্বত্থ গাছটির ছায়া নিবিড় আশ্রয় বেড়ে ওঠা সবুজ তৃণভূমি এক মনোরম ও সুদৃশ্য গালিচা তথা শয্যা রচনা করেছে ক্লান্ত পথিকের অবসর যাপনের জন্য। তাই কবি সবুজ নরম ঘাসের জমিকে গালিচার সঙ্গে তুলনা করেছেন।
বন্ধুরা, সাধারণভাবে ছাতা যেমন ঝড় জল রোদের তাপ থেকে আমাদের রক্ষা করে, কবির মনে হয়েছে ঠিক তেমনি অশ্বত্থ গাছটিও তার শাখা প্রশাখা বিস্তার করে বা মেলে ধরে পরম স্নেহর সঙ্গে পথিকের প্রখর রোদে ছায়াঘন আশ্রয় দান করে এবং ভরা বর্ষায় পথিকদের মাথার ওপর ছাতার মতো আচ্ছাদন বিছিয়ে তাদের জলের ভেজার হাত থেকে রক্ষা করে। অশ্বত্থ গাছটি তাই যেন ছাতারই এক বৃহত্তর প্রতিরূপ হয়ে উঠেছে। কবিতায় সার্থকভাবেই অশ্বত্থ গাছটিকে ছাতার সঙ্গে তুলনা করেছেন। যখন দূরের মাঠে গরু বাছুর চড়ে বেড়ায়, তখন অলস দুপুরে ক্লান্ত রাখাল গাছের তলায় সবুজ ঘাসের বিছানায় শুয়ে থাকে আর মেঘের দিকে তাকিয়ে থাকে, যা তারা যেন আকাশটাকে ছুঁয়ে যাচ্ছে। আসলে কেমন করে ভাসতে থাকা মেঘগুলো আকাশের গা আলতো করে ছুঁয়ে তাকে আদর করে উড়ে যায় রাখালরা তা দেখে। সে দেখতে পায় দূরের নদীর ধারে বাঁধা রয়েছে একখানি বড় নৌকা। বন্ধুরা, কবিতার পরবর্তী অংশ হলো, খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। আসলে বন্ধুরা, রাখালরা দেখতে পায় দূরে নদীর ধারে বাঁধা রয়েছে একখানি বড় নৌকা, আর তার ছইয়ের মধ্যে রাখা এক বোঝা শুকনো খড়ের আঁটি। গরু চড়ানোর মাঝে বিশ্রামের সময় এই সব দৃশ্য দেখে রাখালের দুপুরখানি দিব্যি কেটে যায়। আসলে বন্ধুরা, সেই ভর দুপুরটি জনমানবহীন, কোথাও কেউ নেই, যে যার ঘরে গভীর ঘুমে কাতর। কিন্তু কবির মনে হয় যে শুধুমাত্র মানুষ না, এই অলস দুপুরে যেন প্রকৃতিও সমস্ত শোরগোল ভুলে শান্তিতে ঘুমিয়ে পড়েছে। তাই তো দুপুরটিতে এত মায়াময়, এত স্নিগ্ধ। কবিরও আরও মনে হয়েছে এই ছোট্ট গ্রামটি শান্ত দুপুরটিতে যেন সমগ্র পৃথিবী তার সমস্ত স্নিগ্ধতা আলস্য নিয়ে ধরা দিয়েছে, আর সকলের মতো সেও সেই দুপুরে গভীর নিদ্রা সুখে মগ্ন হয়ে রয়েছে। প্রকৃতপক্ষে এখানে কবির চেতনায় মানুষ প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। কবির মনে হয়েছে বাকি সকলের সঙ্গে প্রকৃতিও তার সমস্ত শোরগোল ভুলে এই অলস দুপুরে শান্তিতে ঘুমিয়ে পড়েছে। আসলে ভরদুপুরে কবিতাটির মধ্য দিয়ে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী দুপুরবেলার পল্লী বাংলার অপরূপ প্রাকৃতিক চিত্র অসাধারণ ভঙ্গিমায় তুলে ধরেছেন। আলোচ্য কবিতায় ছোট ছোট ছবির মাধ্যমে কবি ভরদুপুর তথা মধ্যাহ্নের এক শান্ত সুন্দর চিত্র উপস্থাপন করেছেন এবং মানুষ প্রকৃতির সম্বন্ধটিও স্পষ্ট করে তুলে ধরেছেন। সেই দিক থেকে কবিতাটি অসাধারণ রূপ গ্রহণ করেছে।
সেই দিক থেকে কবিতাটির নামকরণ সার্থক হয়ে উঠেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।